বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ডিম দিয়ে কাঁকরোলের একটা ভাজি করে দেখাবো, একদম সিম্পল ভাজি রেসিপি। এবার আমি কাঁকরোল ভাজি করার জন্য প্রথমে পরিমাণ মতো তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো দিচ্ছি লবণ। আমি এই কাঁকরোলকে ছোটো ছোটো চিকন চিকন করে একদম কুচি করে নিয়েছি, একটু পানি জড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ ফালি করে। কাঁকরোল আমি একদম চিকন করে করে দিয়েছি, এতক্ষণে সিদ্ধ হয়ে গেছে। এই 5 মিনিট পর ফিরে আসলাম আমি। 5 মিনিটে কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে। এর চেয়ে আমি বেশি নরম করব না, বত্তা বত্তা হয়ে যাবে। একটু গোটা গোটা থাকলে খেতেও মজা লাগে, দেখতেও সুন্দর হয়। এটা আমি এখানে একটা ডিম ফেটে নিয়েছি, একটু হালকা হালকা করে করে নাড়তে হবে, বেশি গুটানো যাবে না, কাঁকরোলে ভেঙে যাবে, বত্তার মতো হয়ে যাবে। চাইলে একটু ম্যাজিক মশলা দিতে পারেন, এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না হলে না দিলেও চলে। তারপর আমি একটু বাচ্চাদের জন্য টেস্টের জন্য একটু দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিব, বেশি না। মাশাআল্লাহ, কত সুন্দর সবুজ সবুজ কাঁকরোল, সবুজ ভাবটাও আছে, ডিমের স্বাদটাও পাওয়া যাবে। এটা আমার হয়ে গেছে কাঁকরোল ভাজি। এই তো হয়ে গেল আমার ডিম দিয়ে কাঁকরোল ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর কালার হয়েছে, কাঁকরোলের কালারটাও সবুজ আছে। আমি কিভাবে রান্না করেছি তো আপনারা দেখেছেন, আমার মতো করে আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ডিম দিয়ে এই কাঁকরোল ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।